না, আমার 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 বাচ্চা গিফট নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকে, কিন্তু আমার কখনো গিফট টিফট নিয়ে ওরকমভাবে এক্সাইটমেন্ট কাজ করেনি। আমার মনে হয় যে সবাই একটু উইশ করলো, হ্যাপি বার্থডে বললো, ওই ব্যাপারটাই আমার কাছে অনেক বড় গিফট। আমার মনে হয় কি ওরে ধরে নিয়ে এখানে রাখা উচিত। হ্যাঁ যাও, না না তুমি মিডলে যাও, সরি। হ্যাঁ যাই যাই যাই। হ্যাঁ হ্যাঁ আমি আমি বলে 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 দা আমি রেডি রাখো এখানে, আমি বলি যাই। ওকে একটু সামনে নাও না ভাই প্লিজ, কেউ নিজ দায়িত্বে। ব্যাস চলো চলো চলো। হ্যাঁ
কি মনে হয় পরি কি আমাদের সামনে এই বছর তো প্রায় শেষের দিকে, দু হাজার ছাব্বিশ সালে নতুন কোনো ধামাকা নিয়ে আসছে?
ধামাকা তো আসলে বলতে পারি না কোনটা ধামাকা হিসেবে আপনারা রিসিভ করবেন আসলে কোনটা করবেন না, কিন্তু আমার সবসময় টার্গেট থাকে যে আপনারা গত কয়েক বছর ধরে দেখে এসেছেন যে সুন্দর সুন্দর কাজ এবং সুন্দর সুন্দর ক্যারেক্টার আপনাদেরকে আসলে উপহার দেয়া, আমার ঝুলিতেও নেয়া। হুম, তো সেটা আমি ট্রাই করে যাচ্ছি ইনশাল্লাহ। আজকে যেটা নিয়ে আমরা আছি সেই বিষয়ে আসলে ফোকাস দিই। আমরা যখন কাজ নিয়ে কথা বলবো সামনে, আমি আমি যখন মালয়েশিয়াতে তখন দেখলাম সবাই আমার ইনবক্সে সবাই নিউজ পাঠাচ্ছেন যে কি ডোডোর গল্প রিলিজ হচ্ছে। তো এটা আমার জন্য খুবই এক্সাইটিং একটা ব্যাপার যে আপনারা সবাই এই বিষয়টা নিয়ে অনেক এক্সাইটেড এক্সাইটমেন্টটা দেখাচ্ছেন। সো আমি আসলে বেসিক্যালি এটা নিয়ে এখন এখন ফাইনালি মনে হয় যে মুভ করার সময় হয়ে গেছে, প্রমোশনটা স্টার্ট হয়ে গেছে। তো প্রমোশনটা যে আপনাদের হাত ধরে হয়েছে এটা সব থেকে অনেক একটা দারুণ ব্যাপার আমার জন্য। ডোডোর গল্পের এক্সপিরিয়েন্স তো আসলে দুই বছর আগে শেষ করেছি, কিন্তু এক্সপিরিয়েন্স মনে হয় আমার লাইফ টাইমের একটা। এটা একটা বয়সের একটা জার্নি দেখানো হয়েছে, একদম টিনেজ বয়স থেকে আমি মনে হয় পঞ্চাশ বছরের উপরেও যেই লুকটা হয় সেটা সেটা সেরকম একটা লুক আমি দিয়েছি। তো ওইটা নিয়ে আমি ওই লুকটা দেখার জন্য বেশি আমি এক্সাইটেড যে কখন এই লুকটা আসবে। এবং সিনেমার এন্ড পার্ট না বলা যাবে না, প্লিজ আর কেউ এটা নিয়ে কোশ্চেন করেন না, আমি অনেক কিছু বলে দেবো। না হলে যেতে হবে তো। হ্যাঁ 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 আমার মনে হয় কি ওরে ধরে নিয়ে এখানে রাখা উচিত। হ্যাঁ যাও, না না তুমি মিডলে যাও, সরি। হ্যাঁ যাই যাই যাই।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি বলে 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 দা, আমি রেডি রাখো এখানে যাই। ওকে একটু সামনে নাও না ভাই প্লিজ, কেউ নিজ দায়িত্বে। ব্যাস চলো চলো চলো। হ্যাঁ।
গল্পের এক্সপেরিয়েন্সটা আমি জানতে চাচ্ছিলাম আসলে।